তাম দুনিয়া জাহাজ গুললো ছয় মাস কয় মাস ছয় মাস জাহাজ ঘুরার পরে গিয়ে চলে গেছে যদি পাহাড়ের কাছে গিয়ে জাহাজটা নোংর করছে আল্লাহ বললেন আল্লাহ জাহাজ থেকে নামবো পানি সব শুকাইছে কিনা একটু পরীক্ষা করে দেখি দেখো তুমি পরীক্ষা করে কাকেরে ফাটাইলেন কাক তুই গিয়ে দেখ পানি সব শুকাইছে কিনা কাক যে বের হয়েছে জাহাজ থেকে আর যায় না নবী এরপরে কবুতর ডাক দেয় বলেন কবুতর তুই গিয়া দেখ পানি সব শুকাইছে কিনা কবুতর গে রিপোর্ট দিল হজর যত পানি ছিল সব শুকিয়ে গেছে কোনো কাদা মাটি পর্যন্ত নাই ইতিমধ্যে কাক আসলো নবী বলেন আইয়াল গোরা বলে তা কি রে কা তুই দেরি করলি কা তোরে না আগে পাঠাইছি কাক বলল হজর গেছিলাম পানি শুকাইছে কিনা দেখার জন্য এক জায়গায় গিয়ে দেখি মরা গরু একটা ফুইরা রইছে দেখে আমার একটু লোভ হয়েছে একটু খাইয়াইছি নবী বললেন আমার আদেশ তুই যথাযথ পালন করিস নাই তাই তোকে মানুষ ঘৃণা করবে কেমন পর্যন্ত কিন্তু কবুতর যেহেতু আমার আদেশ পালন করেছে পৃথিবীতে কেমন পর্যন্ত মানুষ যেখানে এবারে ঘর বানাবে তার আশপাশে তার জন্য ছোট্ট একটা ঘর হলো কবুতরের জন্য রেখে দিবে